তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো। এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি মামার বাড়ি কালকে এসেছিলাম, তো এটা হচ্ছে সকালবেলা শ্যুট আমি করছি, তো আপলোড হবে অনেকদিন পর। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, চা খেলাম, এখন কি কি করি না করি সেটা অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, আবার এত বৃষ্টি হচ্ছে, মামা বলছে খিচুড়ি করবো, খিচুড়ি খেয়ে দিয়ে যাবি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কি করব আমি নিজেও জানি না। তো এই যে হাতে রং লেগে, তো ভিডিওটা দেখতে থাকো। কি খাচ্ছিস তুই? আমাকেও দে, আমাকেও দে, আমিও খাই।
ডাল ভাজা।
কুম্ভকর্ণ ঘুমাচ্ছে।
না।
এটা ইনস্টাগ্রামে স্টোরিতে যাবে।
ঠিক আছে। না, আমাদের যে হাজমার মজা মানে তোমাদের ওখানে থাকে মানে দিলেও ভালো হতো।
ভিক্স লজেন।
হয় না হাজমার মধ্যে। আরে এমনি গুঁড়ো গুঁড়ো সাদা সাদা।
এখন হচ্ছে স্নান টান করা হয়ে গেছে। এখন মামার বাড়ির এই জায়গাটায় আমি অনেক ভিডিও টিডিও আরে করি, তোমরা তো দেখো। তো এখন হচ্ছে স্নান টান করে এসেছি, এখন জানি না কি করবো, এই রাস্তাটায় কটা ভিডিও তুলবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আবার বাড়ি যাব, তো চলো এখনো খাইনি, খাবো, খেয়ে দিয়ে দেন বাড়ি যাব।
বাবার জন্য অর্ডার করেছিলাম এই ফোনের কভারটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
যে ব্লগটা যতদূর পর্যন্ত দেখেছো এটা দিলে তার পরের দিনের সকাল আর বিকে আমার মামার বাড়িতে রান্না পুজো, তো আমি হচ্ছে যাব, তো সেই জন্য ভাবলাম ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা পরের দিনের ভিডিও, তো চলো এটা সকালবেলা আমি শ্যুট করছি, এখন বাজে 9টা, সবেমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছে আমি সবেমাত্র ঘুম থেকে উঠে চা ফা খেলাম, দেন বিকালবেলা হচ্ছে মা আজকে সেন্টার যাবে, সেন্টার থেকে এলে হচ্ছে বেরোবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে মামার বাড়ি। মানে মানে কুর্তিটা পুরনো পরেছি, লেগিংসটা আমাকে নতুন পরাছে। এই যে লেগিংস, ভালো লেগিংস। আমি জানি এটা পুজোতে আমি একটা থ্রি পিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি জানি সেইটা ভেতরে এটা পরে নেবো। আর একটা বডি ক্যাম্প কিনেছি, সেটার ভেতরেও জানি এটা পরবো। ভালো 250 টাকা দাম লেগিংসটার। আমি ভেবেছি পুজোয় পরবো, এখন থাক আজকে পরে ফেলছি। মামার বাড়িতে আমার আজকে রান্না পুজো, তো সেই জন্য এইটা করছি। রেডি হয়ে আসছি, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মামার বাড়ি। দেখাবো না, নো নো নো। তো চলো এখন যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। গাইস পুটু নেল এক্সটেনশন করিয়েছে, তোমাদের দেখাও। এই যে, কিন্তু আমার হাতে নখ নেই, ওর হাতে নখ। চলো টাটা। কে করিয়েছে না করিয়েছে ও বলবে না, যদি তোমরা আবার করে নাও সেজন্য। তো চলো এখন হচ্ছে সুন্দর লাগছে। তো চলো এখন যাওয়া যাক, টাটা। আর মা হচ্ছে সামনে। আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি আমার মামার বাড়ির রোডের কাছেই। তো মা হচ্ছে গেছে মিষ্টি কিনতে, আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বন্ধ করো, কপিরাইট আসবে। তো গাইস আমরা হচ্ছে মায়ের জন্য ওয়েট করছিলাম, কতক্ষণ ওয়েট করে করে আমরা চলে এসেছি, আর এখন আসছে। ওই যে তোমাদের দেখাচ্ছি, হয়েছে গ্রিন কালারের শাড়ি পরে টুকটুক করে আসছে। এতক্ষণ আমরা ওয়েট করে করে আমরা সবে মাত্র হেঁটেছি, মানে হাফ রাস্তাও আসছে, দেখি মা আসছে।
মামার বাড়িতে এসেই দেখি মাইমা সব কাটাকুটি কমপ্লিট করে ফেলেছে। তো আমার মাইমা তো যেন একাই 100। আর আমরা যে যাব গিয়ে মা যে একটু কাজ করবে, মাইমা একদমই কিন্তু মাকে কাজ টাজ করতে দেবে না। গিয়ে দেখে মানে সব কাটাকুটি কমপ্লিট, মা সব মানে মাইমা সব ধুচ্ছিলো আর মা মাইমাকে একটু হেল্প করতে যাচ্ছিলো। মাইমা বলল না তুমি বসো, আমি সব কিছু কেটে কুটে রান্নাবান্না করছি। তো দেখতেই পাচ্ছ এখানে মানে একটা বনু ছিল, সে হচ্ছে রসুন টসুন সব ছাড়াচ্ছিল। আর এখানে
তো এখন তো আমরা চলে এসেছি মামার বাড়িতে, আর পুটু মাইমা টাইমা সবাই মিলে জমিয়ে গল্প করছে ওপরে, আর আমি নিচে ভিডিওটা করবো বলে এসেছি, কারণ ওপরে মামা বক্স বাজিয়েছে, সেই জন্য হচ্ছে শোনা যাবে না। এখন আমি মামার বাড়িতে এসেছি, একটু এনজয় করবো, গল্প করবো, গল্প গুজব করবো। এই যে আমার দাদু দিদার সবার ছবি। তো চলো টাটা, ওপরে যাই।
তো রান্না বান্না হচ্ছিলো আর আমি কিন্তু ছাদে বসেছিলাম, গিয়েই কিন্তু মাইমার নাইটি পরে নিয়েছি। নাইটি দেখে বুঝতেই পারছো। আর আমার ছোটো বোনকে দেখো কি করছে, তো ক্যামেরা দেখে ও এখানে টাটা করতে চলে এসেছে। তো চলো এখন রান্না বান্না হোক, আমি একটু সবাই মিলে আমরা অ্যাকচুয়ালি গল্প করছিলাম ছাদেতে। তো গান চলছিল বলে কপিরাইট পড়বে বলে সেই কারণে ভয়েস দিলাম। আর দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে। আর আমাদের যেহেতু মামার বাড়িতে যেহেতু দাদু দিদা মারা গেছে এক বছর হয়নি, তো ঠাকুর তো ভাত পাবে না, সেই কারণে এবার রান্না পুজো তো ফেলতে নেই, সেই কারণেই একটুখানি রান্না পুজোটা করা আর কি। তো যাই হোক,
খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার মা টোটো বলেছিল, তো টোটো আনতে এসেছিলো। তো আমরা এই যে দেখতেই পাচ্ছ যাচ্ছি, আর টোটোতে নীল আলো জ্বলছিলো বলে পুরো নীল নীল আমরা পরি হয়ে গিয়েছিলাম। তো এই যে আমি আর পুটু, তো অ্যাকচুয়ালি জামার কালার এখানে চেঞ্জ হয়ে গিয়েছিলো বলে আমি পুটুর দিকে দেখছিলাম, পুটু আমার দিকে দেখছিল। বাড়িতে এসে আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো বাড়িতে আসার আগে মামার বাড়িতে আমি দুটো রিলস করেছিলাম রাত্রিবেলা, তো সেই রিলসগুলো দিয়ে ভিডিওটা শেষ করছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনবো। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।